টাঙ্গাইলের কুমুদিনী হাসপাতাল নয়নবিরাম সৌন্দর্য, ফুলের সমারোহ সব কিছু মিলিয়েই বর্তমানে একটি ভাইরাল দেয়াল হয়েছে, সেটাই আপনাদের আজকের ব্লগে দেখ।
দানবীর রণদা প্রসাদ সাহা ছিলেন টাঙ্গাইলের মির্জাপুরের একজন বিশিষ্ট সমাজসেবক ও মানবদরদী উদ্যোক্তা। তিনি 1944 সালে কুমুদিনী হাসপাতাল প্রতিষ্ঠা করেন তার মাতা কুমুদিনী দেবীর স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে। তার লক্ষ্য ছিল দারিদ্র ও অসহায় মানুষের বিনামূল্যে চিকিৎসা সেবা নিশ্চিত করা, যাতে কেউ অর্থের অভাবে চিকিৎসা বঞ্চিত না হয়।
আমি এখন যাচ্ছি টাঙ্গাইলের মির্জাপুরের কুমুদিনী হাসপাতাল। কারণ এই হাসপাতালের এখানে একটি ভাইরাল দেয়াল, লতাপাতা বেষ্টিত, আর সেই দেয়ালটি ফুল ফুটেছে এবং সেখানকার সৌন্দর্য হারিয়ে যেতে অনেক দূর দূরান্ত থেকে মানুষজন আসে, সেটাই আপনাদের আজকে এই ব্লগে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে।
দেশের বিভিন্ন প্রান্ত থেকে রোগীরা কুমুদিনী হাসপাতালে আসে, তাই তাদের জন্য সুস্বাদু খাবারের জন্য এখানে একটি ক্যান্টিন তৈরি করা হয়েছে কুমুদিনী। আর এই ক্যান্টিনে বিভিন্ন খাবারের যা রয়েছে সেটা আপনারা ডিসপ্লে দেখতে পাচ্ছেন।
কুমুদিনী হাসপাতালের সীমানা পাশে আর এটাই দেখতে পাচ্ছেন যে লৌহজং নদী, এই লৌহজং নদীর কোল ঘেঁষেই মির্জাপুরের প্রখ্যাত দানবীর রণদা প্রসাদ সাহার কুমুদিনী হাসপাতাল গড়ে উঠেছে নয়নবিরাম সৌন্দর্যে। আর এখানে এই সীমানা প্রাচীরটি বর্তমানে ভাইরাল হয়েছে এই কারণেই, কারণ আপনাদের দেখাবো যে সীমানা প্রাচীরের বাহিরেই লতাপাতা আর এগুলো, সেখানে ফুল ফুটেছে, যে কারণে প্রতিদিন এখানে দর্শনার্থীদের আনাগোনা বেড়ে যায়। খুবই সুন্দর দৃশ্যপট আসলে এক কথায়, সেটাই আপনাদের এখন সেখানে নিয়ে যাচ্ছি। সীমানা প্রাচীরের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে লাল ফুল, নামটি বলতে পারবো না। তো মূল আকর্ষণটি আপনাদের এখন দেখানোর জন্যই আমি আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এই লৌহজং নদীর ওপারেই দানবীর রণদা প্রসাদ সাহার গ্রামের বাড়ি। তো আস্তে আস্তে করে আমরা লতাপাতা বেষ্টিত এই সীমানা প্রাচীরের কাছে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখন আপনাদের মূল যে সৌন্দর্যটি সেটাই দেখাবো। দেখুন যে ফুলগুলো, কলমি ফুলের মতো ফুলগুলো কি সুন্দর পুরো দেয়ালটি ছড়িয়ে পড়েছে। রোদের কারণে ফুলগুলো একটু নুয়ে পড়েছে, তারপরেও দেখুন কি সুন্দর আসলে দৃশ্যপট। এই সীমানা প্রাচীরের যে দৃশ্যপটটি সেটা আপনারা দেখতে পাচ্ছেন। পুরো সীমানা প্রাচীরটি একদম এভাবে লতাপাতা ছেয়ে রয়েছে, আর তার মধ্যে যে ফুলগুলো, সেই ফুলগুলো কত সুন্দরভাবে ফুটে রয়েছে সেটা দেখতে পাচ্ছেন। ফুলগুলোর নাম আমি বলতে পারবো না, তবে দেখুন যে কত সুন্দর দেখা যাচ্ছে দেয়াল, পুরো দেয়াল জুড়েই এই ফুলগুলো। পুরো দেয়ালের এভাবে এই সৌন্দর্যটি আসলে এখানে সেলফি তোলার জন্য বিকেলবেলা সবচেয়ে বেশি ভিড় করে। সেই ফুলগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুলগুলো এভাবে ফুটে থাকে, এবং এই ফুলগুলোর সৌন্দর্য হারিয়ে যেতে এখানে সবাই ছুটে আসে এবং এখানেই ছবি তোলে। আর পাশে দেখতে পাচ্ছেন যে রণদা প্রসাদ সাহার সেই প্রতিমা বিসর্জনের যে নৌকাটি, ওপাশেই বাড়ি।